চলে আসছি নাপিত্তাছড়া। মানুষ আর খারাপ মানুষ মিলে এই দুনিয়া। এই মামার কারণে আজকে আমরা এই জায়গাতে তার এই রুমটাতে থাকতে পারতেছি।
করে না দেশে এত শিল্পপতি, বড় বড় পাগল, এরা কি করে? এই ছোট্টখাট্ট পাগল ঠিক করতে পারে না।
ওদেরকে বিদায় জানাচ্ছি। সবাইরে বিদায় জানানোর পর এই মক্কেল রয়ে গেছিল, এই মক্কেল রেহান বিদায় দিতেছি। আবার গাড়ি এক জায়গা থেকে দাঁড়াইছে। যা যা যা, আল্লাহ হাফেজ, দৌড় দে দৌড় দে। বায়োস্কোপ বিয়াকে এক তোলে ও হই আবার আরেকজনে বসে বসে রং মাখে ও হই আবার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তো বড় দারোগার হাট থেকে চলে আসছি, লেগুনা যোগে 20 টাকা নিল আমাদের। তো নয়দুয়ার নামলাম, নয়দুয়ার থেকে রাস্তা পার হয়ে একটা সরু রাস্তা ধরে চলে যাচ্ছি এই পথে। এদিকে হচ্ছে napittachara trail. আর আমাদের মেম্বাররা তো সব আছে, এক একজন ক্লান্ত অবস্থা, কালকে এত ট্র্যাক করছে, আবার আজকে সকালেও ট্রেকিং করলো, এখনো আবার চলতেছে হাঁটাহাঁটির মধ্যে, তো একটু ধকল যাইতেছে সবার, ঠিক না? কষ্ট হইতেছে ভাই?
না না না, কোনো কষ্ট নাই।
Enjoy enjoy, chill the feel. ওই যে মেম্বার আরো আছে অনেক পোলাপান কিন্তু মাশাল্লাহ প্রায় আরো দুজন ঢাকা থেকে অ্যাড হওয়ার পর আমরা এখন আছি 21 জন, মাশাল্লাহ ভালো একটা বড় গ্রুপ। তো সামনে যাই, তারপর আবার খাবার দাবার এইখানে আবার হচ্ছে যে আমরা ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা হোটেলে কথাবার্তা বলবো, খাবার দাবার ওনার কাছে অর্ডার দিয়ে ব্যাগ ট্যাগ রেখে তারপরে ভিতরে ট্রেইলে ঢুকে যাব। ট্রেইল শেষ করে এখান থেকে আমাদের আজকে ক্যাম্প সাইটটা এখনো নির্ধারণ করি নাই কোন জায়গাতে ক্যাম্পিং করব, তো গিয়ে তারপরে আপনাদের দেখাবো না।
চলে আসছি নাপিত্তাছড়া, নাপিত্তাছড়া ট্রেইলের মুখেই শেষের দিকে এই দোকানটাতে আসছি, রাহাত হোটেল। তো ওনার কাছে ব্যাগ ট্যাগ সবকিছু রাখলাম। মোটামুটি আজকে একটা চিন্তা ভাবনা করতেছি এই এরিয়াতেই ক্যাম্পিং করার, নাপিত্তাছড়ার দিকেই। সামনের দিকে লোকালরা থাকে, ত্রিপুরাবাসী, এদিকে শুনলাম উনি বললো, তো উনি একটা বন্দোবস্ত করে দিবে আমাদের জন্য। এদিক দিয়ে হচ্ছে আমাদের ট্রেকিং কে যেতে হবে নাপিত্তাছড়ার দিকে, ভিতরে ঝর্ণাগুলো দেখতে যাব। আর নিচে থেকে খুব কষ্ট করে উপরে ওঠার পরপরই এই যে কাকার শরবত, 10 টাকা গ্লাস, একটু এক্সপেন্সিভ, কিন্তু শরবতটা তো এখন খাওয়ার পর পর একদম শরীরটা চাঙ্গা হয়ে যায়।
5 টাকা দাও, আমরা আমরা কত ভাই?
10 টাকা।
হয়তো আমি বেশি পরে কম থাকবো, কিন্তু পানি থাকবে।
এই ট্র্যাকে ট্র্যাক করতে করতে আজকে বললো যে সাপ এদিকে আছে না যাওয়ার জন্য, তো আমরা এটা দেখার জন্য মূলত আর একটু আসছি।
এই সাপটা বসে রয়েছে,
সাপটা এই যে বসে রয়েছে প্যাচ দিয়া, জুম করলে দেখতে পারবেন, এই যে দেখা যাইতেছে সাপটা। আমরা অনেকক্ষণ দেখে দেখে আসছি এটা।
খুঁজতে খুঁজতে যান শেষ।
এর মাথাটা তো জানি না, মাথাটা উপরের দিকে রাখছে আমরা,
না না ভাই, মাথাটা ওই এই যে মাথা, এই যে মাথা ঘুমাই দিচ্ছে, এই যে ঘুমাই।
এই যে মাথাটা এই জায়গায় দেখা যাইতেছে, ঘুমা দিচ্ছে, পেঁচা দিচ্ছে। মোটামুটি ভয় লাগতেছে এই যে মাথাটা দেখা যাইতেছে।
ভাই অনেক ভয় লাগতেছে।
নাপিত্তাছড়া ট্রেলের দিকে এসে বাম দিকে যে ঝর্ণাটা চলে গেছে, ওইদিকে আসার পর এতক্ষণ পরে এসে একটা ঠান্ডা একদম একটা ওয়েদার, আর হচ্ছে যে কিচিরমিচির আওয়াজ, পানির কলকল ধ্বনি, সবকিছু মিলে একটা র ফ্লেভার পাইতেছি।
এখন আছি mirshorai ব্রিজে, রোড ক্রস করতেছি, এক অজানা গন্তব্যে যাইতেছি, যে জায়গা আসলে চিনি না, যাইও নাই কখনো। ওই জায়গায় গিয়ে আজকে ক্যাম্পিং করব। সবগুলা লোককে নিয়ে একটু পেরেশানে হইলাম, কারণ ওই জায়গার লোকাল একজনের উপর ভরসা করে আমাদের মূল সমস্যাটা হয়েছে। তো এখন mirshorai হচ্ছে mirshorai ব্রিজ, রোড পারে ওই দিক থেকে আবার সিএনজি নিয়ে সামনের দিকে যাইতে হবে। গিয়ে দেখি কোন জায়গাটা, আসলে চিনি না। তুমুল বৃষ্টি হইতেছে, চুয়ে চুয়ে পানি পড়তেছে। ভালো মানুষ আর খারাপ মানুষ মিলে এই দুনিয়া। এই মামার কারণে আজকে আমরা এই জায়গাতে তার এই রুমটাতে থাকতে পারতেছি। গজা খিচুড়ি হইলেও আমরা সবাই হ্যাপি। হ্যাঁ, তো ওই একটু আগে বলতেছিলাম যে আমরা একটা অচেনা ক্যাম্প সাইডে যেতেছিলাম, তো ওই জায়গাতে যাওয়ার পর দেখলাম যে অবস্থা ভালো না।
অনেক ধন্যবাদ মামা আপনাকে।
তা মামা বললেন যে ভাই এই বৃষ্টির মধ্যে আপনারা কোনো জায়গাতে না থেকে আমার বাসাতেই থাকেন। তো এই জায়গাতে চলে আসছি। মামার আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ভবিষ্যতে আরো ভালো কিছু করুক, আমাদের উপকার করছে আমরা চাই। আর এই হচ্ছে আজকের অবস্থা। আগামীকালকে সকালে নতুন জায়গায় ঘুরতে গেলে তখন নতুন প্লেসগুলো দেখতে পারবো। কাকা খড়ি টড়ি এনে দিতেছেন, ওই তানবীর ওইদিকে জবাই দিতেছে মুরগি। হ্যাঁ, আমাদের ক্যাম্পিং হয় নাই তো কি হয়েছে, একটা তো মানে একদম নিজস্ব জায়গা পাইছি।
যে নিজস্ব রশি, নিজস্ব লুঙ্গি,
হ্যাঁ, নিজস্ব একটা বাড়ির মতো পুরা ফিল।
পুরো ফ্যামিলি প্যাকেজ।
আমাদের রান্না বান্নার আয়োজনগুলো চলছে, কাজ করতেছে শামীম ভাই আর তানভীর ভাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে ডে 3 চলছে আমাদের sitakundu ক্যাম্পিং এর। তো গতকালকে রাতে তো ওই সিএনজি ওয়ালা আঙ্কেল অথবা ভাইয়ের বাসায় ছিলাম, এখন সবাই বের হয়ে যাব মোটামুটি রেডি। আর boalia ট্রেলটা কভার করে তারপরে খোয়াছড়ার ঝর্ণা দেখে ব্যাক টু প্যাভিলিয়ন, আমাদের শহর, প্রাণের শহর, জ্যামের শহর ঢাকাতে ব্যাক করব। সবগুলো পোলাপান এই যে বসে আছে, ওয়েট করতেছে, আমরা boalia ট্রেলের দিকে যাব। তো বেরোয় নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে যে ট্রেলটা শুরু করে দিই জলদি জলদি, সময়ও কম। boalia ট্রেলের দিকে হেঁটে যাচ্ছি, একজন গাইড নিলাম, সামনে থেকে উনি লিড করে যাচ্ছেন। পাহাড়ে যাওয়ার আগে হচ্ছে যে আখের ক্ষেত বড় আছে মোটামুটি।
একটা আকলো না খাই।
Boalia trail শুরু করার আগে নাস্তা করার জন্য এই জায়গাটাতে দাঁড়াইলাম, এখানে খাওয়া দাওয়া করতেছি। আর সামনে একটা নির্দেশিকা বোর্ড চোখে পড়লো, সতর্কবার্তা দেওয়া আছে যে আমাদের ঝর্ণার কাছে না যাওয়ার জন্য আর কর্দমাক্ত পিচ্ছিল রোডের কারণে একটু সাবধানে চলাফেরার জন্য বলা আছে এই জায়গাতে। আর এই দোকানটাতেই খাওয়া দাওয়া করতেছি। লোকাল এরিয়াতে তো আর ভালো হোটেল আশা করা যায় না, যে যতটুকু পাই ওইটার মধ্যেই খাবার দাবার সারতে হয়। এই পথ দিয়ে হেঁটে আসলাম এতক্ষণ, এখন এই দিক দিয়ে যাব না। খাওয়া দাওয়া শেষ করে এখন boalia ট্রেইলের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। আজকের জন্য আমাদের এই পিচ্চি বাইডারে নিছি, নাম কি?
কত লাগবে দিতে?
রাজীব। তো এদিকে প্রতিদিনই গাইড করো নাকি? আচ্ছা, তো এই ছেলেও গাইড করে, আরেকজন আছে রেজাউল।
ও সামনে গেছে, সামনে গেছে।
রেজাউলও আমাদের সঙ্গে আজকে গাইড হিসেবে থাকবেন।
দুইটা গাইড।
বাচ্চা পোলাপান এদেরকে নিয়ে ঘুরতে মজা, ওই প্রফেশনাল মানুষদের নিয়ে গেলে ওদের চিন্তা ভাবনা এক এক রকম, তো ওদের সঙ্গে ঘোরাফেরা করে মজা আছে। এই কারণে এরকম ছোট পোলাপান নিয়ে নিলাম।
এটা হাই বলে দাও।
সবাই একটু হাই বলে দাও, গুড মর্নিং বলে।
Good morning.
তা আমরা আগাই, চলো চলো চলো। কাল লাগে আমরার সামনে একখান ব্যারিস্টার সুমন I পড়ছি এখানে। তো এখানে ব্যারিস্টার সুমনটা আপনারা দেখিলন।
বিসিএস পরীক্ষা দিচ্ছি দুইবার।
ও ব্যারিস্টার সুমন ভাই কেমন ভালো আছেন নাকি তা?
আরে বেটা, আপনারা ভালো আছেন নি ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দুটার মাথা খুব নষ্ট, সরকার এদের প্রতি কোনো ব্যবস্থা নেয় না। এই জিনিসটা খুবই দুঃখজনক। একটা ছেলে কিছুদিন আগে পাগল হওয়া শুরু হয়েছে ওর সাথে চলতে চলতে। এখন বিষয়টা হইলো ভাই, সরকারের কাছে আমার আবেদন, জোর আবেদন, এই দুইটা স্যারারে সুস্থ করে দেন, এই দুইটা স্যারারে সুস্থ করে দেন, এটা আমাদের সকলের দাবি।
আকুল আবেদন।
এই আকুল আবেদনটা সকল টুরিস্টের পক্ষ থেকে আমরা জানাইতেছি। এটা আমাদের উপকার করে দেন। দেশে এত শিল্পপতি, বড় বড় পাগল, এরা কি করে? এই ছোট্টখাট্ট পাগল ঠিক করতে পারে না। এই দেখেন পাগলটা উনি খারাপ।
ওর চেহারাটা দেখ।
হ্যাঁ, কিছুদিন আগে একটা শিশু বাচ্চারে কামড়াই দিছে, শিশু বাচ্চাটা 7 ঘন্টা পরে মারা গেছে।
আর বলিস না, আর বলিস না।
তো এই ট্রিপটাকে আমিও টুকটাক ব্লগ করার ট্রাই করতেছি, আর আশিক ভাইও করতেছেন। তো এক ট্রিপে যখন দুই ট্রাভেল ব্লগার থাকে তখন মানে একজন একজনেরটা দেখে উপভোগ করতে হয়।
এই আর মজার ব্যাপার হলো এই ট্রিপে আরো দুইটা নতুন ব্লগারের জন্ম হয়েছে, সো দেখে আরো ভালো লাগতেছে, ভাই ব্রাদাররা করতেছে ব্লগ।
হ্যাঁ, এক একজনকে দেখে একজনের ইন্সপায়ারেশন পায়, এটাই হচ্ছে যে মানে আমাদের কাছে ভালো লাগার যে আমরা ছোটখাটো কাজ করি। আমি আমার জায়গা থেকে একদম ছোট, আশিক ভাই তো মাশাআল্লাহ অনেকদিন ধরে কাজ করতেছেন। তো এরকম একজন একজনকে দেখে যখন ইন্সপায়ারেশন উৎসাহ পায়, ওটাই আসলে ভালো লাগার বিষয়। আর যাইতে থাকি।
আমার প্যান্ট হয়ে গেছে ভিজা।
মাথাটা নিচে করে রাখবেন, হ্যাঁ মাথাটা নিচে করে দাও। এই এখানে যদি কোনো সাপ ভালো লাগে।
তো হাঁটতে হাঁটতে এক ঘন্টার উপর হাঁটতে হাঁটতে উঠান ঝর্ণাতে পৌঁছালাম। মোটামুটি পানি, বেশি তো পানি কোনো ঝর্ণাতেই নাই, দেখতেছেন আপনারা ব্লগে। এখন সামনের দিকে যাবো, আগে যাই। একদম স্লিপারি একটা জায়গা দিয়ে ট্র্যাক করতেছি, সবাই খুব সতর্ক সহকারে মুভ করতেছে।
এখানে পিসলু নানু, পিসলি নানু।
পিছলু নানু,
এই যে ভাই তো হামাগুড়ি খেলেতেছে, ভাই তো পুরো হামাগুড়ি।
তো এখানে কই যাই তো, এখানে জায়গা নাই।
না এই যে আমরা
ও আচ্ছা,
এই সামনে কতগুলো চলে গেছে, আস্তে আস্তে যাইতে যাইতে, আস্তে আস্তে ভাই।
আমি আরো
পরের পরে ধরবা
boalia ঝর্ণার দিকে যাচ্ছি। আজকে দুপুরের আগে, লাঞ্চের আগে এটাই আজকে শেষ ঝর্ণা দেখবো। আজকের boalia ট্রেইলের একদম ফাইনাল স্টেজে চলে আসছে।
না, ওই দিক দিয়ে পানি বেশি না।
এই জায়গাটাতে একটু দেখে শুনে নামতে হবে, এই যে নামতেছে।
গাড়ি বের না মা।
তো boalia ট্রেলে এইটাতেই মোটামুটি পানি পাইছি, এই ট্রেলটাতেই মোটামুটি এই ঝর্ণাটাতে ভালো পানি আছে, পোলাপান গোসল করতেছে। তো আমরা আমাদের boalia ট্রেলের 5টা ঝর্ণা দেখে এখন ব্যাক ফিরে যাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে আড্ডা দিয়ে তারপরে আজকে ঢাকার দিকে চলে যাব। প্ল্যান ছিল খৈয়াছড়ার দিকে যাওয়ার, কিন্তু সবার মতামত যে মোটামুটি 2 দিনে ভালো ঝর্ণা দেখা হয়েছে, তো তাদের আর এখন এনার্জিতে নিবে না ইনস্ট্যান্ট, এই কারণে আমরা খৈয়াছড়ার দিকে আর যাব না। তো আজকে ঢাকা চলে যাব ইনশাল্লাহ। আর মোটামুটি খাওয়া দাওয়ার পর পর তো আজকের ব্লগের সমাপ্তি। boalia ট্রেল শেষ করে আমাদের খানা দানার কাজও প্রায় শেষ, দুপুরের লাঞ্চ করলাম। তো এই 3 দিনে, আজকে তো আমাদের তৃতীয় দিন চলতেছে, 3 দিনে কয়েকটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। মানে বাজেট বলেন আর হচ্ছে যে খাবারের মান আর হচ্ছে যে আতিথেয়তার ওনার যে ব্যবহার, যে আমাদের এখানে খাওয়াইতেছেন মালিক, তো সবগুলার চেয়ে ওনারই বেস্ট লাগছে। তো বোয়ালিয়াতে আসলে আপনারা এই হোটেলটাতে আসার ট্রাই করবেন এবং একবার খাওয়া দাওয়া করলে অবশ্য আমার এই রিভিউটা আমি অনেস্টলি নিজের থেকেই দিতেছি, সবার থেকে বেটার মনে হয়েছে ওনার বাজেট থেকে শুরু করে উনি যেটা বলে খাবারের মানে জিনিস দেওয়ার জন্য সবটাই আপনার একদম পারফেক্ট দেয়। আর মামা কই, মামার তো দেখতেছি না, এই যে একদম একদম খুব সবসময় হাসি দিয়ে রাখবে চেহারাটার মধ্যে। তো মামার নাম কি?
মামা একটা হাই দাও, হাই দাও।
মামা ডাক দিলে একটা হাসি দেয়।
মামার নাম জানে কি?
সাগর।
সাগর ভাই। হোটেলের নামটা কি?
Shanta hotel.
Shanta hotel. Boalia ট্রেলে আসলে শান্তা হোটেলে আপনারা খাবেন, এটাই আমি আপনাদের কাছে।
অনেক ভালো, অনেক ভালো, খাবার দাবারের মান অনেক ভালো।
হ্যাঁ, দেখেন
সাইনবোর্ডটা নেন মামা।
পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন, আসি রাইতে ভবের মাজারে, ও মন রে স্বপ্ন দেখা রইলি গুলে, ও মন রে আসি রাইতে ভবের মাজারে, ও মন রে স্বপ্ন দেখা রইলি গুলে, ওই আমার এই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে, হায় রে তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে হায় রে তুই সে আমার মন। ফাইনালি আমাদের ট্যুরের সমাপ্তির সময় আমরা সবাই এই রেল লাইনে বসে পেয়ারা খাইতেছি। আর এখন এক একজনের আবেগ চলে আসতেছে যে ট্রিপ থেকে কিছু মানুষ ঢাকায় চলে যেতেছে, আর আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য মানে আমরা বান্দরবান যাইতেছি এখন। আপনাদের এই ব্লগ চলতেই থাকবে, তো এটা দেখি কই গিয়া শেষ হয়। আর তাদেরকে একটু পরেই ইনশাল্লাহ বিদায় দিব, বাস চলে আসতেছে, তো ওদের বিদায় দেওয়ার সময় আবার দেখা হবে ইনশাল্লাহ। যাওয়ার দিন আমরা যেই বাসটা নিছিলাম ওই বাসটাই আমরা আবার কল করে ডাকি এবং একটা খুব খুব সুন্দর মতো টাইম মতোই চলে আসে ওরা। আর এই যে বাস চলে আসছে এখন, ওদেরকে বিদায় দেওয়ার পালা। সবাইকে বিদায় জানিয়ে আমি ইনশাল্লাহ আজকে বান্দরবানের আলীকদমের মারায়নতংয়ে ক্যাম্পিং এর উদ্দেশ্যে রওনা হব। যদিও এখনো বন্ধ বান্দরবান, তো লুকিয়ে যাওয়ার চেষ্টা। আবার দেখা হবে। ওদেরকে বিদায় জানাচ্ছি। সবাইরে বিদায় জানানোর পর এই মক্কেল রয়ে গেছিল, এই মক্কেল রেহান বিদায় দিতেছি। আবার গাড়ি এক জায়গা থেকে দাঁড়াইছে। যা যা যা, আল্লাহ হাফেজ, দৌড় দে দৌড় দে,
বললাম ভাই,
হ্যাঁ যা।
খুব মিস করলাম ভাই। হ্যাঁ ভাই।